আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি সিপিএন টিভির পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন যে আমরা আমাদের এই সিপিএন টিভির মাধ্যমে প্রতিনিয়ত আপডেট কিছু নিয়ে হাজির হই। সেই ধারাবাহিকতায় আমাদের সিপিএন টিভির মাধ্যমে আজকে আমাদের যে অবস্থানটা কুমিল্লা আদর্শ সদর উপজেলার 2 নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর এলাকা, যেখানে আপনারা হয়তো আমার পিছনে লক্ষ্য করছেন যে একটি কিচিরমিচির আওয়াজ আসছে, ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে। দর্শক, বলছিলাম দুর্গাপুর শহীদ শরাফত আলী কিন্ডার গার্ডেনের কথা, যে স্কুলটি 2000 সাল থেকে যাত্রা শুরু করলেও এই গত 20 থেকে 24 বছরে তারা ভালো সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। যদিও এই স্কুলটি আগে দুর্গাপুর দিঘিরপাড় ছিল, গত 2 বছর যাবৎ এই স্কুলটি দিঘিরপাড় থেকে গ্রামে নিয়ে আসছে, অর্থাৎ দুর্গাপুর মাঝামাঝি নিয়ে আসছে। সে মাঝামাঝি কেন আসছে সে কথাটা আপনাদেরকে বলি। আমরা যতটুকু জানতে পারলাম কর্তৃপক্ষের সাথে কথা বলে যে দুর্গাপুর, আরেওরা এবং মধ্যপাড়া থেকে বাচ্চারা দিঘিরপাড় যেতে খুব কষ্ট হয়। আরেকটি কথা বলি, এই স্কুলটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য, অর্থাৎ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বেশিরভাগই ছোট ছোট বাচ্চা। তো তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে যেন ছোটোবেলা থেকেই ভালো শিক্ষা শিক্ষিত করা যায়, সেই লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে শহীদ শরাফত আলী কিন্ডারগার্টেন। আমরা আজকে এখানে এসেছি, আমরা কথা বলবো কর্তৃপক্ষের সাথে এবং দেখানোর চেষ্টা করব যে এখানে কতটুকু ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা শহীদ শরাফত আলী কিন্ডারগার্টেন সম্বন্ধে একটু জানবো এবং এখানকার টিচার যারা আছে তাদের সাথে কথা বলবো এবং বাচ্চাদের যে শিক্ষা ব্যবস্থাটা সেটাই বা কতটুকু সেটাও আমরা জানার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
আমি শপথ করছি যে মানুষের সেবা সর্বদা নিজকে নিয়োজিত রাখিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি আমার এই স্কুলটা করার মূল লক্ষ্য ছিল যে আসলে আমি যখন লেখাপড়া করতাম তখন আসলে আমার শিক্ষার প্রতি অনেক ইয়ে ছিল যে আমি শিক্ষকতাকে বেশি পছন্দ করতাম আর কি। তো পরে আমি যখন শিক্ষা কম শেষ করলাম, ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করার পরে আমি কোনো চাকরি পাচ্ছিলাম না। তখন হয় আমাদের এলাকার একটা সুনামধন্য ব্যক্তি, যিনি মুক্তিযোদ্ধা শহীদ শরাফত আলী, ওনার নামে আমি স্কুলটা পরিচালনা করছি। উনি আমাদের এলাকার চেয়ারম্যান সাহেবের বাবা। ওনার হাত ধরে আমি স্কুলটা এতখানি পর্যন্ত আসছি। তো আমার মূল লক্ষ্য ছিল যে আসলে আমি জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড না থাকলে কোনো শিক্ষা উন্নতি হতে পারে না। মেরুদণ্ড না থাকলে যেমন জাতি সোজা হয়ে দাঁড়াতে পারে না, ততটুকু শিক্ষক কিন্তু জাতি ছাড়া উন্নতি হতে পারে না। তো এই জন্য আসলে আমার শিক্ষার প্রতি বেশি ইয়ে ছিল। আমার আগেও যারা এই এলাকার প্রধান শিক্ষক ছিলেন, আমি পরবর্তীতে আসছি, আমার এলাকার যেমন আলমগীর সাহেব ছিলেন, যেমন সুভাষ স্যার ছিলেন, উনিও প্রধান শিক্ষক ছিলেন, উনি আমাদের বেশ সুনামের সাথে আমাদের স্কুলটা চালিয়ে আসছেন। তা আমি হঠাৎ করে স্কুলটা আমার দিঘির পাড় ছিল, দিঘির পাড় থেকে এখানে আনার কারণ হয়েছে যে ওইখানে বাচ্চারা যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে। তখনই আমরা স্কুলে দুর্গাপুর ইটালি মার্কেটে আমরা নিয়ে একটা প্রস্তাব করি, তখনই এটা সাথে সাথে এটা বাস্তবায়ন হয়, যাতে ছেলেমেয়েরা অতি তাড়াতাড়ি অতি সহজে আমাদের স্কুলে যাতায়াত করতে পারে। যে যদি কোনো বাচ্চা যাতে অর্থের অভাবে কোনো শিক্ষা থেকে বঞ্চিত না হয় আর কি, সেদিকে আমার আসলে খুব সুদৃষ্টি আছে। আপনারা জেনে আসলে খুশি হবেন যে আসলে ইতিমধ্যে দেখেন অনেক স্কুলে ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয় নাই। আমি কিন্তু অলরেডি এখানে 48 থেকে 50 জনের মতো বাচ্চা অলরেডি আমার নতুন এসে পড়ছে। এখন ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে, বাচ্চারা ফ্রি ক্লাস করাইতেছে, গার্ডিয়ানরা আসতেছে। আর এখন আরেকটা বিষয় হচ্ছে যে দূরের বাচ্চাদের জন্য আমাদের একটা সুব্যবস্থা আছে যে আমরা ইতিমধ্যে একটা ভ্যানের ব্যবস্থা করতেছি। এই ভ্যান দিয়ে বাচ্চারা আসা যাওয়া করবে। যেসব অভিভাবক বলবে যে আমার বাচ্চারা বাড়ি থেকে নিয়ে আসতে হবে, তখন আমরা ভ্যানের জন্য একটা প্রস্তাব দিয়েছি, তখন আমাদের সবাই মিলে একটা ভ্যানের তৈরি করেছে। আর আমাদের স্কুলে মোটামুটি বাচ্চা এখন মোটামুটি আমি যখন সর্বপ্রথম শুরু করছিলাম তখন আমার বাচ্চা ছিল প্রায় অলরেডি 120 থেকে 30 জন। এখন আপনারা জেনে খুশি হবেন, আমার পড়ার মান, ডিসিপ্লিন, আমার অতি মনোরম পরিবেশ দেখে আমার স্কুলে এখন বাচ্চা প্রায় 300 জনের উপরে। আমাদের স্কুল থেকে অনেক মেধাবী ছাত্ররা মেডিকেলে পড়তেছে, এখনও মেডিকেল আছে। যেমন একজনের নাম না বললেই হয়, যেমন আমাদের এলাকার স্বনামধন্য ব্যক্তি জনাব কাজী শরীফ সাহেব, ওনার মেয়ে আমার এই স্কুলে ছাত্রী, উনি বর্তমানে MBBS doctor. আরেকজন আছে ওনার বাড়ির পাশে ইসমাইল হোসেন, উনিও ইস্টার্ন মেডিকেল কলেজে বর্তমানে পড়া অবস্থায় আছে। এরকমভাবে প্রত্যেক বছরে আমার স্কুল থেকে ফজেনাজে স্কুল, ইস্পাহানি স্কুল যাইতেছে। এরকম সুনামধন্য সাহিত্যে আমাদের স্কুলটা পরিচালিত করতেছি। তবে আপনারা সবাই আমার স্কুলের জন্য দোয়া করবেন। তাই স্টুডেন্টের বৈশিষ্ট্য 7টা আছে, STUDENT, এই 7টা বৈশিষ্ট্য নিয়ে কিন্তু একটা স্টুডেন্ট হয়। এই 7টা বৈশিষ্ট্য আমি ধরে রাখার চেষ্টা করি। আমাদের টিচারগুলা মোটামুটি সবগুলোই মোটামুটি মাস্টার ডিগ্রি কমপ্লিট আমাদের শিক্ষকগুলো।
আমি নাসরিন সুলতানা রুমা। আমি শহীদ শরাফত আলী মডেল স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা। এই স্কুলে আছি আমি দীর্ঘ প্রায় ১৬ বছর। ২০০৮ সালে আমি এখানে জয়েন করি। এই ১৬ বছরে আমি এই স্কুলে অধ্যয়নরত আছি, বাচ্চাদের লেখাপড়া করাচ্ছি। আমার এই স্কুলে সবচেয়ে বেশি আমার যা ভালো লাগে তা হচ্ছে ছোট ছোট বাচ্চারা সকালবেলা স্কুলে আসে, স্কুল ড্রেস পরে তাদেরকে পড়ানো, তাদের পিটি করানো, এই সব মিলিয়ে মানে আমার অনেক ভালো লাগে তাদেরকে পড়াতে। আর হচ্ছে আমাদের স্কুল কর্তৃপক্ষ যারা আছেন, তারা এখানকার যারা বাচ্চা সুবিধাবঞ্চিত বা যারা অর্থের অভাবে, টাকা পয়সার অভাবে স্কুলে লেখাপড়া করাতে পারছে না, তাদেরকে প্রতিনিয়ত তারা সহযোগিতা করছে অর্থ দিয়ে, তারপর বই খাতা যা মানে আনুষঙ্গিক যা সরঞ্জামাদি লাগে লেখাপড়ার জন্য সব কিছু দিয়ে তাদেরকে সহযোগিতা করছে।
স্কুলটা দিঘির পাড় ছিল, এখন আমরা বাড়ির সামনে আসতে খুবই ভালো লাগে। আমরা সুবিধা হইছে, আমরা আসিয়া দেখতে পারি, লেখাপড়াও ভালো, টিচাররা খুবই ভালো, স্কুলের শৃঙ্খলও ভালো। তারপর পোশাক পইরা স্কুলে প্রত্যেকদিন আসে, অনেক কিছুই ভালো দেখে আমাকে পছন্দ হয়েছে, নিজের থেকে অনেক ভালো লাগছে। এসবে মন চায় নিজের আইসা দেখি। আমরা যদি একটু দেরিতে আসি, স্যারেরা বাচ্চাদেরকে নিজের আপ্যায়ন করে রাখে, আমরা না আসলে স্যারেরাও আমাদের বাচ্চাদেরকে ছাড়ে না, একা ছাড়ে না। অনেক ভালো লাগছে আমার স্কুলটা।
দিছি গ্রামে আছে দেখে স্কুল, এর জন্য বালা আইতে যাইতে মানে একটু সেফটি হইব বা গেট আছে কারণে। এরপরে তারা গার্ড দেয়, প্লেটে ভর্তি করছি, সুন্দর লেখাপড়া করায়, এর লাইগা দিছে।
চড়বে সোনার পালকি। তারপর বলো, আতা গাছে তোতা পাখি বলো। Banana, mango, berry, lychee. এখন তোমরা বাবা বলো।